জানেন তো, কিছু পুরুষের স্বভাব আছে আপনাকে অফার দিয়ে আপনার চরিত্র, আপনার ব্যবহারকে যাচাই করতে চায়। অন্যদিকে কিছু নারীরা মনে করে তাদের জীবনে তো অনেকই অপশন আছে, অনেকেই তাদেরকে মেসেজ করে, তাদের খবর নেয়, বিভিন্ন জায়গাতে ঘুরতে নিতে চায়, শপিং করে দিতে চায়, কফি খাওয়ার অফারের তো শেষ নেই। পুরুষের এই অফুরন্ত ভালোবাসা এবং সময় দেওয়াটাকে অনেক নারী অ্যাভেলেবেল অপশন আছে বলেই ধরে নেয়। এত এত অফার পেয়ে মনে হয় জীবনে হাজারটা অপশন আছে। বাহিরের এই চরিত্রের পুরুষেরা মনে রাখবেন, এরা শুধুমাত্র আপনার সাথে, আপনাদের সাথে সময় কাটাতে চায়। এরা কখনোই আপনার দায়িত্ব নিতে চায় না। দিনের অল্প সময়ে আপনার দায়িত্ব নেওয়া এই পুরুষদের সাথে ঘরে থাকা পুরুষটির তুলনা করে আপনি হয়তোবা ভাবছেন ক্ষণিকে দায়িত্ব নেওয়া এই পুরুষগুলো অনেক বেটার। মনে রাখবেন, টাইম পাস করে যাওয়া এই পুরুষদের আপনার প্রতি মোহ দু একদিনেই কেটে যাবে। তৎক্ষণাৎ অন্য কোনো নারী বা নারীদেরকে নিয়ে টাইম পাস করতেও দেখবেন। বিশ্বাস না হয় এভাবে পরীক্ষা করে দেখতে পারেন। কাবিন ধার্য করে পরিবারকে জানিয়ে বিয়ের প্রস্তাব দিয়েই দেখুন না, তারা আপনাকে বিয়ে করতে চাইবে না। যদি আপনি বিয়ে করতে নাই বা চান, তবে তাদের প্রস্তাবে দু একদিন না বলেই দেখুন তাদের কাছে আসলেই আপনার গুরুত্ব কতখানি। তখন দেখবেন দু একদিন আপনাকে নিয়ে ঘোরাঘুরি করা ওই পুরুষগুলোর থেকে ঘরে থাকা দায়িত্ববান ওই পুরুষটাকে অযোগ্য মনে হবে না। আপনার ঘরে থাকা আপনার সারা জীবনের দায়িত্ব নেওয়া ওই পুরুষটাই হচ্ছে আপনার জীবনের জন্যে প্রকৃত পুরুষ। বাহিরের ওই পুরুষগুলো বা পুরুষটিকে আপনার অনেক দায়িত্ববান মনেই হতে পারে। দিনের অল্প সময় আপনাকে সময় দেওয়াতে, আপনাকে কেয়ার নেওয়াতে আপনার মনে হতেই পারে ঘরের মানুষটির থেকে এই বাহিরের পুরুষটি অনেক বেশি দায়িত্বশীল। টাইম পাস করতে আসা পুরুষদের কেয়ার নেওয়া দেখে আপনার মনে হতেই পারে আপনার ঘরের পুরুষটি একদমই উদাসীন। বাহিরের পুরুষগুলোকে আপনার মনে হচ্ছে অনেক যোগ্য, আর আপনার বিবাহিত স্বামীকে মনে হচ্ছে অযোগ্য একটি পুরুষ মনে হতেই পারে। বাহিরের টাইম পাস করতে আসা পুরুষগুলো আপনাকে তো সেটাই বোঝাতে চাই যেটা আপনি ইতিমধ্যেই ভাবতে শুরু করেছেন। বাহিরের যোগ্য পুরুষগুলোকে দেখে আপনার ঘরের পুরুষকে অযোগ্য মনে হলেও মনে রাখবেন, আপনার ঘরে থাকা আপনার দায়িত্ব নেওয়া ওই পুরুষটিই আপনার জন্য যোগ্য একজন পুরুষ। এক নারীতে আসক্ত থাকা ওই ঘরে থাকা আপনার স্বামী নামের পুরুষটি একজন উত্তম পুরুষ, প্রকৃত পুরুষ, আপনার যে সারা জীবনের দায়িত্ব নিতে পেরেছে। মনে রাখবেন, বর্তমান সময়ে টাইম পাস করা পুরুষ এবং নারীর অভাব নেই আমাদের সমাজে।
আপনাকে সাথে নিয়ে ঘোরাফেরা করা, টাইম পাস করা পুরুষের সাথে আপনার স্বামীর যদি তুলনা করেন, সেটা হবে বড়ই বোকামি। আপনি তবে নারী হিসাবে ভীষণ রকমের বোকা। এক নারীতে আসক্ত পুরুষ ব্যক্তিত্ববান পুরুষ, দায়িত্ববান পুরুষ, ভাগ্যবান পুরুষ, সুখী পুরুষ। এক নারীতে আসক্ত পুরুষ নিজে সুখে থাকে, সঙ্গিনীকেও সুখে রাখে। এক নারীতে আসক্ত পুরুষের চরিত্র সুন্দর। এক নারীতে আসক্ত পুরুষ খুবই সুন্দর। এক নারীতে আসক্ত পুরুষ মানেই সঙ্গিনী কত না ভাগ্যবান। এক নারীতে আসক্ত পুরুষ ইহকাল পরকাল দুই কালেতেই সম্মান পায়। ছেড়ে যাওয়া এবং শত বিচ্ছেদের এই যুগে এক নারীতে আসক্ত হয়ে থাকা পুরুষ পাওয়াটা যেমন ভাগ্যের ব্যাপার, এক নারীতে আসক্ত হয়ে থাকা পুরুষের স্ত্রী হওয়াটাও ভাগ্যের ব্যাপার। স্বামীর টাকা থাকলে অথবা নিজের টাকা থাকলে কেবল বাহিরের পুরুষ কেন, যে কোনো মানুষই গুরুত্ব দেয়। কিন্তু নিজের টাকা না থাকলে, বাবার টাকা না থাকলে, স্বামীর টাকা না থাকলে বোঝা যায় মানুষ কতটা স্বার্থপর। নিজের টাকা না থাকলে শুধু আপনজন না, বন্ধুরাও হারিয়ে যায়। যেসব পুরুষ আপনি বিবাহিত জেনেও আপনাকে নিয়ে ঘুরতে চায়, আপনাকে ঘুরতে নিতে চায়, আপনাকে শপিংয়ে নিয়ে যেতে চায়, তাদের এই ভালোবাসা দেখে আপনার মনে হতেই পারে আপনার হাজারো অপশন আছে। এইসব পুরুষের প্রতিনিয়ত আপনার মেসেজ দেওয়া, আপনার প্রতি লোক দেখানো ভালোবাসা এবং গুরুত্ব দেওয়াটা ঘরে থাকা দায়িত্ববান স্বামীকে আপনার দায়িত্বহীন বলেই মনে হতে পারে। মনে রাখবেন, টাইম পাস সবাই করতে জানে, কিন্তু সবাই দায়িত্ব নিতে জানে না। টাইম পাস করা পুরুষের সাথে যদি আপনার ঘরে দায়িত্ব নেওয়া পুরুষটিকে তুলনা করেন, তবে আপনি বোকা নারী। বোকা, লোভী, বেইমান, স্বার্থপর প্রকৃতির নারীর কাজই ঘরের পুরুষের সাথে বাইরের পুরুষের তুলনা করা। মিথ্যাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিলেও মিথ্যাকে প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু সত্যকে বেশি দিন দাবিয়ে রাখা যায় না। সত্যকে চাইলেও বিলুপ্ত করা যায় না। আসুন আমরা সত্যের পথে চলি, সত্য দিয়ে জীবন গড়ি।